একেবারে ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করব, তার পাশাপাশি একটা অফার শেয়ার করব ইউনিক টাইপের, যেটা থেকে আপনি কী করতে পারবেন, একটা টুইটার অ্যাকাউন্ট থেকে আরেকটা টুইটার অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার বা ক্রিপ্টো ট্রান্সফার করতে পারবেন। সো এইটা কিন্তু একেবারে ইউনিক একটা অফার। পাশাপাশি এই যে ইনস্ট্যান্ট অফারটা শেয়ার করব, কীভাবে এই দুইটা অফারেই জয়েন করবেন বিস্তারিত বলবো আজকে। এখন কীভাবে কী করবেন স্টেপ বাই স্টেপ গাইড করে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কী করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এখান থেকে ইনকাম করতে পারে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিবেন। কমেন্ট বক্সে আজকের ভিডিওটা কেমন হয়েছে, আজকের অফারটা কেমন হয়েছে এইটার বিষয়ে জানাবেন। টাইটেলের উপরে ক্লিক করবেন, আজকের অফারে ক্লিক করবেন, আজকের অফারের যে লিঙ্কগুলো আছে লিঙ্কগুলো আমি সরাসরি প্রোভাইড করে দেবো, জাস্ট ওইখানে আপনাকে নিয়ে চলে যাবে। ওইখান থেকে কী করবেন, এই যে লিঙ্কগুলো এখানে পেয়ে যাবেন, এখান থেকে লিঙ্কগুলো নিয়ে নেবেন। মাস্ট এই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, তাহলে কী করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। ওকে, অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া হয়, অবশ্যই জয়েন করে নেবেন। আচ্ছা, ফার্স্টে যে এয়ারড্রপটা থাকবে এইখানে আপনারা কীভাবে জয়েন করবেন বলে দিই। এইখানে আপনারা যদি দেখেন সরাসরি তাদেরকে সোলানা সাপোর্ট করতেছে, সোলানা কিন্তু তাদেরকে একটা নিজস্ব টুইটও করছে। তো এইখানে মেইন বিষয়টা হইতেছে কি, যে এইখানে হচ্ছে আপনি কী করবেন, একটা টুইটার অ্যাকাউন্ট থেকে আরেকটা টুইটার অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে পারবেন। এইটাকে হচ্ছে তারা ডলার ট্রান্সফার করার জন্য বানাইছে আর কি। সো এটা কিন্তু একটা ইউনিক টাইপের। আর আপনারা জানেন যখনই একটা ইউনিক টাইপের অফার আসে সবার আগে কিন্তু সে প্রফিট দিয়ে যায়, দেন ওইটারই কপি করে কিন্তু অনেক অনেক প্রজেক্ট আসে। তো সেক্ষেত্রে এইটাই কিন্তু ফার্স্ট প্রজেক্ট যেখানে কিন্তু তারা এইভাবে লঞ্চ করেছে। তো এইখানে কীভাবে জয়েন করবেন, এই জয়েন করার জন্য লিঙ্কটা হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, অন্য কোনো ব্রাউজার ওপেন করলে হবে না। তারপর হচ্ছে সাইন ইন উইথ এক্সে ক্লিক করবেন, আপনার টুইটারের ভিতরে নিয়ে যাবে। জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে অথরাইজ একটা বাটন চলে আসবে, অথরাইজ অ্যাপস, ওইখানে ক্লিক করবেন, আপনাকে আবার রিটার্ন নিয়ে যাবে হচ্ছে ক্রোম ব্রাউজারের ভিতরে। সো এইখানে নিয়ে গেলে আপনাকে হচ্ছে এখানে একটা প্রেস কি ক্রিয়েট করতে হবে আর কি, যে ক্রিয়েট প্রেস কি বা কানেক্ট প্রেস কি, এখানে একটা ক্লিক করতে হবে। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। সো ক্রিয়েটে ক্লিক করার পরবর্তীতে আপনাকে হচ্ছে এখানে এখানে দেখবেন কন্টিনিউ বাটন আসবে একটা, আপনাকে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট আর হচ্ছে প্যাটার্ন অন থাকতে হবে ফোনের ভিতরে। তারপর কন্টিনিউ ক্লিক করবেন, এখানে হচ্ছে আবারও কন্টিনিউ ক্লিক করবেন। এখানে কন্টিনিউ ক্লিক করার পরে আপনাকে হচ্ছে প্যাটার্ন দিতে বলতে পারে, মানে যে কোনো, দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট আমাকে দিতে বলছে, তো আমি জাস্ট আমার ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিলাম। তো এখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরবর্তীতে জাস্ট কিছু এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। তো তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, একটু ওয়েট করে দেখি। তারপর মূলত আপনাদের এরকম একটা অ্যাকাউন্ট নিয়ে ওপেন হইবে। এখন আমি আপনাদের বলবো যে এখানে মূলত কাজটা কি। এখানে দেখবেন কর্নারে হচ্ছে একটা অপশন আছে, আর আমাদের টাইটেল বা থাম্বনেলে দেখছিলেন হয়তো বা পাঁচ ডলারের একটা কথা। আপনার যদি টুইটারটা হচ্ছে ব্লু ব্যাজ থাকে, মানে এরকম করে যদি আপনার টুইটারটা ভেরিফাইড থাকে যে এরকম করে, তাহলে আপনি এখান থেকে পাবেন হচ্ছে পাঁচ ডলার করে সম্পূর্ণ ফ্রিতে, যদি আপনার টুইটারে ভেরিফাইড থাকে, মানে ব্লু ব্যাজ থাকলেই হইলো এইখানে। ওকে, তো ওই পাঁচ ডলারটা কই থেকে দেখবেন, এখানে দেখবেন একটা হচ্ছে ওয়ালেট আইকনও আছে, দেখবেন আমি আপনাকে দেখাই দিই। এই কর্নারে যদি ক্লিক করেন না, তো এইখানে দেখবেন এই যে এইখানটাতে একটা ওয়ালেট আইকন আছে, এখানে যদি ক্লিক করেন আপনি কিন্তু আপনি এই যে ওয়ালেটটা পাবেন, বা হচ্ছে এখানে সেটিংসে যদি ক্লিক করেন এখানে দেখবেন আপনি হচ্ছে এই যে গো টু ওয়ালেট, এখানে যদি ক্লিক করেন এখানে সেমভাবে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে পেজ কি দিয়েই। তো এইখানে হচ্ছে আপনার কি দেখেন, এই যে এইখান থেকে দেখেন আপনি যে ডলারটা পাবেন এইখানে পাবেন, সরাসরি এটা আবার বাইন্যান্সে ট্রান্সফার করে নিতে পারেন যদি আপনার ভেরিফাই থাকে। না থাকলে আপনার কাজটা হইবে হচ্ছে আপনার কি, এইখানটাতে পয়েন্ট কালেক্ট করা। সো এইখানটাতে ক্লিক করবেন অ্যান্ড এখানে হচ্ছে এই যে এগুলো পয়েন্ট আছে, পয়েন্টগুলোকে কালেক্ট করবেন। এই পয়েন্টগুলোর উপর বেসিস করে আপনাকে হচ্ছে কী করবে, এয়ারড্রপ দিবে। ওকে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে এই যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করবেন, এই ডেইলি টাস্ক যেগুলো আছে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর ডেইলি টাস্ক হচ্ছে এখানে একটা ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে প্রথম টাস্ক। তারপর হচ্ছে আপনার এখানে আরও কিছু টাস্ক আছে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে যেমন ডেইলি নিউ পোস্ট, এগুলো করলে আপনার হচ্ছে পয়েন্ট কালেক্ট হইবে। তো এগুলো হচ্ছে মূলত আপনাকে নিয়ে নিতে হবে। আর এখানে আপনি হচ্ছে কী করতে পারবেন, ডলার ট্রান্সফারও করতে পারবেন। ডলার ট্রান্সফার করলে এখানে ওয়েব পয়েন্টটা পাইবেন আর কি। আর আমি যেটা বললাম যে এখানে একটা টুইটার থেকে আরেকটা টুইটারে ট্রান্সফার করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি কী করবেন, এখানে ইউজার নেমের মাধ্যমে একটা টুইটার থেকে আরেকটা টুইটারে ট্রানজেকশনটা করতে পারবেন আর কি। ওর মাধ্যমে আপনাকে ওয়েব পয়েন্টটা দিবে। তো এটা কিন্তু আপনি এভাবে নিতে পারবেন। বাকি এখানে টাস্ক ফ্রি টাস্কগুলো কমপ্লিট করে যে পয়েন্টটা পাবেন, পয়েন্টটা আপনি চাইলে নিয়ে রাখতে পারবেন। ওকে, সো এই হচ্ছে হলো এখানকার জয়েন করার যে প্রসেস এইটা। ওকে, আর পরবর্তীতে তাদের মার্কেট প্লেস লঞ্চ করাইবে, সেটা দেখতে পারবেন। আরও বেশ কিছু এগুলো আছে, এগুলো আপনি দেখিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে এভাবে। ওকে, আচ্ছা এখন বলবো আপনি ইনস্ট্যান্ট পঞ্চাশ সেন্ট, এক ডলার, দুই ডলার কীভাবে ইনকাম করবেন ডেইলি বাই ডেইলি। এটা করার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কটা হচ্ছে কিউ অথবা মাইসের ব্রাউজার, যে কোনো ব্রাউজার ওপেন করুন। অবশ্যই আপনারা কিউ ব্রাউজারের সাথে পরিচিত থাকবেন। ওই ব্রাউজারটিতে সরাসরি আপনি কী করবেন, এই যে অফারটা দিব, অফারটা ওপেন করবেন, অফারের লিঙ্কটা ওপেন করবেন। দেন আপনাকে যে যে কাজগুলো করতে হবে, এখানে দেখবেন হচ্ছে সাইন ইন বা ক্রিয়েট নামে একটা বাটন, ক্রিয়েট বাটনে ক্লিক করুন, যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নাও থাকতে পারে। তারপর আপনি কী করবেন, কন্টিনিউ গুগলে ক্লিক করে সরাসরি করতে পারবেন। আপনার কাছে সি ওয়ালেট থাকে, সি ওয়ালেট দিয়ে সরাসরি করতে পারেন। তাহলে আপনি সি ওয়ালেটের ভিতরে পেমেন্টটা পাবেন। আচ্ছা, অ্যাকাউন্টটা করা হলে আপনি কী করবেন, এখানে দেখবেন একটা প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন এখানে সেটিংস আইকন আছে, সেটিংস আইকনে ক্লিক করবেন। দেন নিচের দিকে আসবেন, এখানে আপনি আপনার টেলিগ্রাম এবং হচ্ছে আপনার কি টুইটার দুইটা আপনি কানেক্ট করে নিয়েছি। দেখবেন হচ্ছে নিচের দিকে দেখবেন বাইন্ড রেফারেল কোড, এখানে একটা ক্লিক করবেন। আমি যে রেফার কোডটা দিব জাস্ট এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবেন, আপনি এখানে হয়ে যাবে কাজ। এখানে আপনি চাইলে তাদের ডিসকর্ডে জয়েন, ডিসকর্ডটা কানেক্ট করে রাখতে পারেন আপনার, এটা কিন্তু কাজে লাগবে, আপনি ডিসকর্ডও কানেক্ট করে রাখবেন আর কি। ওকে, সো এটুকু করা হলে এখন আপনাদের হচ্ছে থিওরিতে ক্লিক করবেন, আর্ন অপশনে ক্লিক করবেন, সরাসরি আপনার আর্ন অপশনে নিয়ে চলে আসবে। এখন আপনি যে কোনো ইভেন্টটা ওপেন করতে পারেন, যে কোনো ইভেন্ট যেগুলোতে হচ্ছে আপনি জয়েন করতে পারবেন এবং ইনস্ট্যান্ট কিছু পাইতে পারবেন। ওকে, সো এখানে ক্লিক করে দেখেন আমি আমি জাস্ট ব্যাগে চলে আসবো, ভেরিফাই একটা ক্লিক করবো, এটা কিন্তু আমার ভেরিফাইড হয়ে যাবে। দেন এখানে জয়েন গ্রুপে ক্লিক করবো, আমাদের এখানে যে টুইটারটা সরি টেলিগ্রাম কানেক্ট আছে, ওই টেলিগ্রামতে জাস্ট জয়েন করতে হবে। তো জয়েনটা আমি করে নিচ্ছি। ওকে, তো এখানে জয়েন বাটনে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। তো জাস্ট আমি এখানে জয়েন করে নিই আর কি। আচ্ছা, টাস্কগুলো কমপ্লিট করার সাথে সাথে আমাকে পাঁচ সেন্টের মধ্যে দিয়ে দিছে। ক্লেম রেওয়ার্ডে ক্লিক করবো। তো ক্লেম রেওয়ার্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন রেওয়ার্ড হিসেবে আমি পাঁচ সেন্ট দিয়ে দিছে। অ্যান্ড আমি যদি এখানে ওয়ালেটে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু ওয়ালেটেও এই ব্যালেন্সটা পাঠিয়ে দিছে। এরকমভাবে যদি আমি দশটা অফারও জয়েন করতে পারি, মানে সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করতে পারি, তাহলে আমাদের কত হবে পঞ্চাশ সেন্ট। এটা আবার ইনস্ট্যান্টলি কী করা যায়, উইথড্র করা যায়। এই সেন্ট বাটনে ক্লিক করলে ইনস্ট্যান্ট আবার হচ্ছে জিরো ফিতে আপনি কী করতে পারবেন, এখানে উইথড্র করতে পারবেন, কোনো রকম কোনো ফি নেবে না। তো আপনি দেখেন আমি এখানে দেখা যাক উইথড্র হয় কিনা।
আচ্ছা, উইথড্র করার সময় হচ্ছে আপনি নেটওয়ার্কটা সুইচ করবেন হচ্ছে পলিগন নেটওয়ার্ক। তো এইখানে ফি যাইবে অল্প কিছু পরিমাণে, এক সেন্ট পরিমাণ ফি যাইবে। তো এইটা যদি আপনি ম্যাক্সে ক্লিক করেন, নিচে হচ্ছে আপনাকে অ্যাড্রেস প্রোভাইড করতে হবে। তো অ্যাড্রেসটা জাস্ট দিয়ে দিবেন। অ্যাড্রেসটা দেওয়া হলে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন অ্যান্ড এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। সো পাসওয়ার্ডগুলো নিয়ে নেবেন আগে। তো আমার উইথড্রটা কিন্তু কোনো রকমভাবে সাকসেস করে দিছি। এখন দেখা যাক কতক্ষণে তার পেমেন্টটা করে আর কি। আচ্ছা, ওইটা উইথড্র আস্তে আস্তে আমরা এগুলো দেখে নেই। এগুলো কিন্তু আরও অনেক অফার আছে এখানে, যেগুলোতে আপনার পার্টিসিপেট করতে পারেন। সো এইখান থেকে যদি করেন এখানে পাঁচ সেন্ট পাইবেন আর কি। সো এগুলো হচ্ছে টাস্ক একটু কঠিন হইবে যদি আপনি দেখেন, এগুলো টাস্ক কিন্তু নর্মালি আছে। দেখেন এগুলো টাস্ক কিন্তু সোশ্যাল মিডিয়ার টাস্ক নর্মালি আছে। আপনি নিচে যেগুলো যদি দেখেন তাহলে আপনি এখানে হচ্ছে ওয়েবসাইট তাদের ভিজিট করতে হবে অ্যান্ড এখানে হচ্ছে আপনার তাদের প্রুফ সেন্ড করতে হবে। তো প্রুফ সেন্ড কি, এখানে তারা বলতেছে যে এখান থেকে তাদের হচ্ছে ইউআইডি যেটা আছে ইউআইডিটা কম দিতে হবে আর কি। মানে এখানে হচ্ছে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, ওই অ্যাপসটা সাইন আপ করে যে ইউআইডিটা পাবেন, ইউআইডি একটা স্ক্রিনশট জাস্ট এখানে আপলোড করে দিলে এটাও হয়ে যাবে। সো এগুলো হচ্ছে নর্মাল টাস্ক কিছু আছে যেগুলো আপনার দেখলেই বুঝতে পারবেন। ওইগুলো টাস্ক কমপ্লিট করে চাইলে কী করতে পারেন, এখানে কিছু পরিমাণ ইনকাম করে নিতে পারেন। যেমন এটা তিন সেন্ট দিবে আর কি। সো এইগুলো টাস্ক কিন্তু কিছুই নেই, যে দেখেন জাস্ট টেলিগ্রামে জয়েন, তারপর টুইটার ফলো করে নিয়ে আপনি এখানে ভেরিফাই ক্লিক করলে এখানে কিন্তু দিয়ে দিবে। সো এইভাবে মূলত হচ্ছে এগুলো টাস্ক আর কি কমপ্লিট করতে হবে। আরও বেশ কিছু টাস্ক আছে এখানে, সো যেগুলো কমপ্লিট করলে পাবেন, ধরেন এটা কমপ্লিট পাঁচ সেন্ট পাবেন। সো এটা কিন্তু ইনস্ট্যান্টলি পাবেন, ঠিক আছে। আর আমরা যেটা উইথড্র দিলাম ওইটা কিন্তু বাইন্যান্সে পেমেন্ট করে দিছে। সো এইভাবে মূলত এখানে ইনকাম করতে হবে। আর আপনি ডেইলি যদি দশটা টাস্কও কমপ্লিট করতে পারেন, পঞ্চাশ সেন্ট এক ডলার এরকম করে ইনকাম করতে পারেন। যা ইনকাম তাই উইথড্র, তো কোনো রকম টেনশন নেই, চোখ বুজে কোপ দিতে থাকেন, ওকে।